দেশে চিকিৎসা নিয়ে শেখ হাসিনাকে কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়ে একই বক্তব্য দিয়েছেন একজন সেনা সদস্য। সেনা সদস্যর বক্তব্যটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। প্রথমে আমরা দেখে আসি যে খালেদা জিয়ার যদি কিছু হয়ে যায় তাহলে শেখ হাসিনার নামে মামলা করা হবে। এমনকি আরো যে হুঁশিয়ারি বার্তা দিয়েছেন BNP র এক নেতা, তার বক্তব্যটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তার অগ্নিঝরা বক্তব্যটি আগে শুনে আসি, তারপর আমরা দেখব সেনাবাহিনীর সদস্য কি হুমকি দিয়েছেন শেখ হাসিনাকে। তাকে বিদেশে পাঠাচ্ছেন না, দেশে তার এখন কোনো চিকিৎসা নেই, দেশে যে চিকিৎসা চলছে স্বাস্থ্য ভালো হচ্ছে না, এমনকি তাকে বিদেশে না নিলে বাঁচাতে পারবে না বলে ডাক্তাররা বলছে, তারপরেও তাকে বিদেশে পাঠানো হচ্ছে না। দর্শক, খালেদা জিয়ার যদি কিছু হয় তাহলে শেখ হাসিনার নামে মামলা করা হবে, এমনটাই হুমকি দিয়েছেন BNP নেতা কর্মীরা। দর্শক, আপনারা জানেন এই সরকারের আন্ডারে যদি মামলা করা হয় তাহলে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। এই মামলা যদি আবারও BNP ক্ষমতায় আসে তাহলে কার্যকারিতা হবে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা গ্রেপ্তার হতে পারেন সে সময়। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যে ভয়ঙ্কর কিছু তথ্য, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।